রুম্পা দাস বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করে রানাঘাটের বাড়িতে ফিরলেন। রানাঘাট পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা রুম্পা দাস তার মুকুটে পালক যুক্ত হল মাউন্ট এভারেস্ট জয়ে। রানাঘাটের বাসিন্দা এমন কৃতিত্বে শুক্রবার সকালে রানাঘাট উত্তর পশ্চিমের বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় বাড়িতে গিয়ে তার হাতে উপহার তুলে দেন, তাকে শুভেচ্ছা জানান। তার এই সাফল্য দেশের মধ্যে রানাঘাটের নাম উজ্জ্বল হিসেবে ধরা দিল। তবে এর মধ্যে করুণ ও দুঃখের তিনি সুব্রত ঘোষ রানাঘাট পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের মাঠের পাড়ার বাসিন্দা। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গের শীর্ষে পৌঁছান সুব্রত ঘোষ। রুম্পা দাস এভারেস্ট জয় করে ক্যাম্পে নেমে আসলেও সুব্রত ঘোষ আসতে পারেননি ফিরতে ফিরতে পারলেন না এভারেস্ট জয় করে বাড়িতে। দশই মে নেপালের দিকে বেস ক্যাম্প থেকে উপরের ক্যাম্পে উঠে আসেন তারা। বৃহস্পতিবার শীর্ষে পৌঁছান দুপুরে, কিন্তু সুব্রত ঘোষ বাড়ি ফিরতে পারেননি। এই প্রসঙ্গে বিধায়ক কি জানালেন শুনে নেব।
আমার কাছে কিছুই নাই।
কে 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 এসেছিল?
তারা আমার সব বন্ধু বান্ধব, আমার সব লোকজন সব এসেছিল, তারা করেছে, আমার কাছে কিছু।
আচ্ছা আচ্ছা।
আরে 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 আসো মা, ভালো আছি বাবা। ওগুলো আমার অসুস্থতার খবরটা একদম ফেক ছিল। আসো বাবা,
এসে এসো।
শোনা বাবা, ওর সাথে আমি কদিন কাটিয়েছি বলো তো? মাত্র ক মাস, দু তিন মাস। আরে বাবা দেখো, সারা জীবনের সম্পর্ক হয়ে গেছে।
ধরো। না,
হচ্ছে আমার একটা বোন।
ভালো আছি।
Thank you, thank you, thank you.
এসো একদম।
এই সোমাইয়া এসছে, পলাশকে ডাকো।
বলো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো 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 বসো।
আচ্ছা, অভিজ্ঞতা তো পরে আরো ডিটেলস শুনবো।
অনেক। হ্যাঁ,
এখন ইয়ে সুব্রতর বিষয়টা কি?
সুব্রত আর আমি তো একসাথেই সামিট পাশে বেরিয়েছিলাম, আটটা সাড়ে আটটা বাজে তখন।
হ্যাঁ
আমাদের বিষয়টা হয়েছিল, আমাদের তো ছটা সাড়ে ছটার সময় বেরোনোর কথা ছিল, ওরকম সময় বেরোয় সবাই সামিট মারছে।
হ্যাঁ
যেহেতু সামিট ক্যাম্পটা ছিল আট হাজার মিটারেই, ধরুন সাত হাজার নশো পঞ্চাশ মিটার, ওটা তো ডেথ জোনের মধ্যেই।
হ্যাঁ।
প্রচণ্ড হাওয়া চলছিল। আমরা পয়সা দিয়ে কিনেছিলাম ওয়েদার রিপোর্ট, কিন্তু কিছু মেলেনি।
তো আমরা সাড়ে ছটা সাড়ে ছটা নাগাদ বেরোবো। তো আমাদের টিমের একজন ওই ফিলিপিন্সের একজন ফিলিপ স্যান্টিয়াগো বলে, তো উনি আর আসছেন না। উনি অপেক্ষা করছি ওনার জন্য, ছটা বাজে, এই চারটে বাজে, পাঁচটা, আমরা একটা থেকে তিনটের মধ্যে সবাই পৌঁছে গেছি সামিট ক্যাম্পে। এইবার আর উনি আসেন না। তারপরে ছটা সাড়ে ছটা নাগাদ হবে ওনার শেরপা এসে জানালেন যে উনি আর।
আজকে আমি ওর সঙ্গে একটু সৌজন্যমূলক সাক্ষাৎকারে গিয়েছিলাম, দেখা করে এলাম, শুভেচ্ছা জানালাম। এবং এটা তো নিশ্চিতভাবে শুধু রানাঘাটের গর্ব নয়, রুম্পা দাস আমাদের রানাঘাটের মেয়ে ঠিকই, কিন্তু এটা সারা বাংলার গর্ব যে একজন পর্বতারোহী তার শৃঙ্গ জয় করে এখানে ফিরেছে। ওর মুখে শুনছিলাম ও মানে ওর যাওয়ার কাহিনী, পাশাপাশি একটা আমাদের রানাঘাটের একটা দুঃখেরও বিষয় আছে। একই সঙ্গে যাত্রা করেছিল সুব্রত ঘোষ আর রুম্পা দাস। আমরা যাওয়ার সময় দুজনকেই শুভেচ্ছা জানিয়েছিলাম আমাদের ক্লাবের পক্ষ থেকে, কিন্তু সুব্রত ফেরেনি, রুম্পা ফিরে এসছে। তা তার মুখে শুনছিলাম যে তাদের যে মানে রওনা হওয়ার বিষয় এবং ফিরে আসার বিষয় এবং কোন পর্যায়ে সুব্রতকে ও হারিয়ে ফেলেছে, এই গল্পগুলোই শুনছিলাম বসে বসে।
নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, প্রথম আলোর বার্তার পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।